পাতনা গেলে চলবে, ফুচকা লাগবে আমার টু।
হ্যাঁ, যদি কাছে মিষ্টি লাও তাহলে
আমি জানি তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
আমি জানি তোমাদের অনেক খাওয়া জানি আছে ব্রো।
গানটা শোনার পর কি হবে?
আমি জানি না ব্রো, তোমরা এখনো মলম কিনছো নাকি? তাড়াতাড়ি মলম কিনে লাগাও, না হলে গা বড় হয়ে যাবে ব্রো।
হ্যাঁ, ফুচকা কসম আমি আসক্ত হয়ে গেছি টক দিয়ে ফুচকা।
চা পাতা চিনি চিনি দিয়ে খা।
হ্যাঁ,
ভাত না হলে চলবে, যা ফুচকা লাগবে টু পিস।
পাতনা গেলে চলবে, ফুচকা লাগবে আমার টু পিস।
ও
ডেইলি আমার মাথা ঠান্ডা করতে হয় খেয়ে লাচ্ছি।
দুধের সাথে লেবু না খাইলে মাথা হয়ে যায় কিসমিস।
হুররে,
লোক কয় কি বলার জন্য আজকে আমি বাইরে বের হই।
কি কইলি কি?
ফুচকা খাওয়ার জন্য আমরা বাইরে বের হয়েছি।
হ্যাঁ,
ডেলি খাই ফুচকা, ইয়া বাগাতে খাই না।
হুটকি দিয়ে মা খাই ভাত, চাপা আমি খাই না। হ্যাঁ,
রাত জেগে করি কাজ, তোমাদের মতো ঘুমাই না।
রাত জেগে করি কাজ, মাঝে মাঝে ঘুমাই না।
গান লিখছি তোমাদের উদ্দেশ্যে, হুরের গান বলছি।
হেই, তোমাদের জন্য আমি অনেক গান লিখছি, তোমাদের মাঝে আমি খাওয়ানি গান গাইছি। হুররে।
হুররে,
যদি খাস গাঁজা তাহলে নষ্ট হবে তোর মাথা।
হ্যাঁ, যদি কাছে মিষ্টি লাও তাহলে হবে না তোর কিস কি। হ্যাঁ
হুররে, দেখো আমি বাইরে বেরোচ্ছি একটা ছবি। হ্যাঁ,
এই চা পাতা চিনি চিনি দিয়ে খা। হ্যাঁ,
হুররে, হ্যাঁ,
This shit is dope. একটা ছবি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
অবশ্যই আমাদের পাশে থাকবেন।
অবশ্যই থাকবেন।